মানে এই যে হাতে ছিল, তারপরে পিঠে ছিল, তারপরে যে পায়ের এখানে ছিল।
কোথায় ব্যথা?
নামাজ বসে পড়তাম, এখন দাঁড়িয়ে নামাজ পড়ি। এখন ইনশাল্লাহ এখন সুস্থ, এখন ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, নি জয়েন্টে ব্যথা হয়, বাতের ব্যথা। বাতের ব্যথার কারণে চেয়ারে বসে নামাজ পড়ি, কেউ বিছানায় বসে নামাজ পড়ি, কেউ খুব কষ্ট করে নামাজ পড়ি। অনেকের কি হয়, হাত ঝিনঝিন করে, হাত দিয়ে কাপড় চিপড়ানো যায় না, হাত দিয়ে রান্না করা যায় না, হাত দিয়ে কাজ করা যায় না। আমরা দেখি আমাদের আজকে পেশেন্টের আপনার কি কি অসুবিধা ছিল এখানে আসার আগে?
আমার খুব ব্যথা ছিল, মানে এই যে হাতে ছিল, তারপরে পিঠে ছিল, তারপরে যে পায়ের এখানে ছিল।
কোথায় ব্যথা?
এখন ইনশাল্লাহ এখন সুস্থ, এখন ভালো।
আর কি অসুবিধা? নামাজ পড়তেন কিভাবে?
মা নামাজ বসে পড়তাম, এখন দাঁড়িয়ে নামাজ পড়ি, দাঁড়িয়ে পড়ে
আচ্ছা, বসে পড়তেন কতদিন?
বসে অনেক দিন হয়েছে, 4-5 বছর ধরে বসে।
4-5 বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি হয়?
ওই
ওই কি অসুবিধা হয় আপনি একটু বলেন তো।
ব্যথা ব্যথা অনেক ব্যথা, ওষুধ টষুধ খেয়ে
এই তো ব্যথা, এই সমস্যাটাই উনি একবার ব্যথা, অনেক ডাক্তার টাক্তার ট্রিটমেন্ট করছি কিন্তু অনেক কিছু দেখাইছি, কত ওষুধপত্র খাইছি কিন্তু কোনো ই হয় না। পরে অনলাইনে দেখলো আমার ছেলেরা যে আকুপাংচার এই সমস্যা শশী হাসপাতাল।
ছেলে
পরে বড় ছেলে আসলো, এসে আপনাদের সাথে সব সাক্ষাৎ করলো। পরে আপনারা এক মাসের ট্রিটমেন্ট দিলেন, আল্লাহ রহমত ভালোই আছে এখন।
আজকে কয়দিন?
আগে আজকে 29 দিন
29
29 দিন, তারপরে প্রায় এক মাস।
যাবৎ চলতেছে। জি হ্যাঁ জি
এক মাস।
এক মাস নেওয়ার পরে আগে যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন না, এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ,
আগে যে কাপড় চোপড় চিপড়াইতে পারেন না, এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ।
কাপড় চোপড়। আর ব্যথার কি অবস্থা?
এখন ব্যথা ইনশাল্লাহ এখন খুব কম হয়েছে।
না। এই যে যে বিভিন্ন কারণের প্রেক্ষাপটে যে এখানে শশী হাসপাতাল আসার পরে যে হ্যাঁ
চা খাইতেছি, চা
চা খাচ্ছেন, ও এখন কি চা আগে চা খাইতে কি অসুবিধা হইতো?
চা খাচ্ছে, তারপরে এখন খাইতাম, এখন আবার
আগে তো দুধ চা খাইতো বেশি, সকালে নাস্তা খাইতো একটা পরোটা আর শুধু দুধ চা। দেখেন আপনাদের যে ট্রিটমেন্ট যে দিচ্ছেন ওইটা এখন খাইতেছে, ইনশাল্লাহ ভালো আছে, ওই চা খাইতে আছে আপনাদের।
হ্যাঁ
যে এটাতে যে আমাদের এখানে কি করা হয়েছে, যে এখানে আগে কারণটাকে আইডেন্টিফাই করা হয়েছে যে কেন ওনার এই সমস্যাগুলি হয়, সমস্যাগুলি হওয়ার পেছনে কারণটাকে, কারণটা আইডেন্টিফাই করার কারণটা সরাই দিতে হয়। এই যে 29 দিন ট্রিটমেন্ট নিয়েছেন, অর্থাৎ এক মাস প্রায় ট্রিটমেন্ট নেওয়ার পরে আজকে এখন আসে বলতেছেন যে হ্যাঁ আমি দাঁড়িয়ে নামাজ পড়তেছি, হাতের যে ঝামেলা ছিল চেপড়াইতে পারতাম না, কাপ ব্যথা করতো, সেখান থেকে মুক্ত হয়ে গেছি।
হ্যাঁ
এই জাতীয় যারা চেয়ারে বসে নামাজ পড়েন বা হাতে ঝিনঝিন করে, সিটিএস বলে কার্পাল টানেল সিনড্রোম, হাত দিয়ে কাজ করতে পারেন না, সেখান থেকে বেরিয়ে আসার উত্তম পদ্ধতি হলো আকুপাংচার, যেখানে কোনো রকম ওষুধের প্রয়োজন পড়ে না, কোনো রকম ইনজেকশনের প্রয়োজন পড়ে না, সার্জারির প্রয়োজন পড়ে না। এই 29 দিনের মধ্যে আপনাকে কি ব্যথার কোনো ওষুধ দেওয়া হয়েছে? এখানে কোনো ব্যথার ওষুধ না।
না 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 কোনো ব্যথা।
এই যে যে আল্লাহর রহমতে এখানে ব্যথার ওষুধের প্রয়োজন পড়ে না। কেন? এখানে যে কারণে প্রেক্ষাপটে এটা ঘটে সে কারণটাকে সরাই দেওয়া হয়, কারণটা সরাই দিলে ভালো হয়ে যায়।
কাজেই এই যেহেতু যাদের হাত পা ঝিনঝিন করে, চেয়ারে বসে নামাজ পড়ি, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, হাতে পায়ে শক্তি পায় না, ঝিনঝিন করে, অবশ, হাঁটতে পারি না, কথা বলতে পারি না, ঘুম হয় না, মাথা ব্যথা করে, এর সুন্দর চিকিৎসা আছে শশী হাসপাতালে আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে।
এখন ঘুমও হয়, ঘুম হয়, হ্যাঁ, না না, ঘুমের কোনো
এখন ঘুম হয়, ঘুমের কোনো ওষুধ খাওয়া লাগে এখন?
কোনো ওষুধ খায় না এখন ইনশাল্লাহ।
ওষুধ খেতে হয় না, না ইনশাল্লাহ,
এখন কোনো ওষুধ, এই যে ঘুম যদি বিনা ওষুধে হয় আলহামদুলিল্লাহ কত বড় নিয়ামত।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
অনেকেই কিন্তু ঘুমের ওষুধ বছরকে বছর খায়, তারপরে ওষুধে একটা পর্যায়ে যাওয়ার পরে ওষুধে আর কাজ করে না, সেখান থেকে বেরিয়ে আসা যাচ্ছে।
ও তো না ঘুমে 3টা বেজে যেত, ঘুমাইতাম না। এখন তো
হ্যাঁ হ্যাঁ,
এর আগে
তাড়াতাড়ি, হ্যাঁ, এখন তো ঘুম শুয়ে পড়ি।
ঘুমাইতে আসতো না, এখন ইনশাল্লাহ
হ্যাঁ, আগে
তা আপনার কেমন লাগতেছে যে ওয়াইফ এতগুলো,
শুয়ে পড়ে। না ইনশাল্লাহ গেছে, অনেক ভালোই আছে ইনশাল্লাহ,
ভালো ভালো আছে।
এখন মনে ভাব কেমন?
হুম, ভালো।
এটা অনেক ভালো লাগতেছে। অনেক এই যে না এতদিন শেষ হয়ে যেত, হয়তো 2 দিন গ্যাপ পড়ছে, সেজন্য পুরো কোর্স হয়ে যেত ধীরে ধীরে,
হত টতলে।
এই যেহেতু যাদের একটা সমস্যা আছে আল্লাহর রহমতে তারা দক্ষ আকুপাংচারের কাছ থেকে আকুপাংচার নিতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন।
এই জন্য ইনশাল্লাহ।